সে তো স্বীকার করলো ছাত্রদের মাননীত। এখন যদি ছাত্রদের কথা না মানে তাহলে তার ব্যবহারেই বংশের পরিচয়, ব্যবহারেই বোঝা যায় যে তিনি আসলে কান মনোনীত, তিনি আসলে কাজ করতেছে পশ্চিমাদের হয়ে, কিন্তু নাম গাচ্ছে ছাত্রদের। আমাদের বাবা মা, ফ্যামিলি, আমাদের সকলে তো আমাদেরকে উল্টা কথা শোনাচ্ছে যে আমরাই নাকি তাকে বসিয়েছি, তারা কেন পশ্চিমা বিরোধী ইসলাম বিরোধী কার্যক্রম করছে। এই জবাব তাকে সময় অনুযায়ী দিতে হবে বলে আশা করি। সরকারের কার্যক্রম দেখে আমি মনে করি অতি দ্রুত নির্বাচন দিয়ে একটা সংসদীয় সরকার, সংসদীয় রাজনৈতিক দলের উপর দেশকে ছেড়ে দেওয়া, তাতে সংসদে জনগণের অধিকার বাস্তবায়ন হবে, সংসদে আইন পাশ করার মাধ্যমে জনগণের অধিকার বাস্তবায়ন হবে। কারণ এই সরকার জবাবদিহিতা কারোর কথা দিচ্ছে না, এটা আপনারা মিডিয়া কর্মীরা দেখতেছেন, আমরা সাধারণ শিক্ষার্থীরা দেখতেছি। আপনারা জানেন বিপ্লবের রং লাল, এখন দু হাজার পঁচিশে, দু হাজার চব্বিশেও আমরা এরকম লাল কার্ড দেখিয়েছিলাম। তখন ফ্যাসিবাদী সরকার শহীদের রক্তের উপর পাড়া দিয়ে তাদের ক্ষমতার মেয়াদ বাড়াচ্ছিল। এখন এই সরকার আমাদের মাননীত সরকার, কিন্তু আমাদের সাথে আলোচনা না করে তিনি গোপন বৈঠকে জাতিসংঘের মতো মানবাধিকার কমিশন, যারা কিনা গাজার গণহত্যার কোনো কুলগিনানা করতে পারে না, আমাদের দেশে ফ্যাসিবাদী পনেরো বছরের গণহত্যার সময় কোনো কিছু করতে পারেনি, সেই মানবাধিকার কমিশনকে আমাদের দেশের মধ্যে ঢুকাচ্ছে। এটার প্রতিবাদ করতে আমাদের হুজুরদের জঙ্গি ট্যাগ দেওয়া হচ্ছে। এর বিরুদ্ধে আমরা সোচ্চার করি, আমরা সাধারণ শিক্ষার্থী, আমাদের দেশের বাক স্বাধীনতা আছে। আমরা সরকারকে বলতে চাই অবিলম্বে জনগণের সিদ্ধান্ত মেনে এই মানবাধিকার কমিশনের বাস্তবায়নকে বাতিল করুন। এজন্য আমরা আজকে এই লাল কার্ড দেখিয়ে একটা সফট কর্মসূচি পালন করেছি। আসলে তাদের উদ্দেশ্যটা কি সেটা তারাই ভালো জানে। আমরা তো জাতীয় সরকারকে ছিলাম, কিন্তু তারা এনজিওর জিওর মাধ্যমে এ ধরনের পশ্চিমা অগ্রাসনী কাজকর্ম করতেছে। তারা কি আসলে আমাদের দেশের জনগণের মনে আশা পূরণ করবে, নাকি দুশো বছরের ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির মতো আমাদের দেশকে আবার কলোনি তুলে দেবে, তারাই জানে, ওদের ভবিষ্যতে জানে। আমরা সাধারণ জনগণ শুধুমাত্র বাংলাদেশে স্বাধীন সার্বভৌমত্বভাবে থাকতে চাই। আমাদের দেশের সার্বভৌমত্ব, আঞ্চলিক অধিকার অন্য কাউকে বিদেশি কোনো শক্তির হাতে তুলে দিতে চাই না, এটাই আমাদের দাবি। এটার জবাব দিয়ে ডাক্তার ইউনূসকে অবিলম্বে দিতে হবে। কোনো কিছু বললে যদি তিনি ফ্যাসিবাদী শক্তি অথবা জঙ্গি ট্যাগ দিয়ে ছাত্রদের দমিয়ে রাখতে চায়, তাহলে তাকেও সেই অবস্থা জবাব দিয়ে করতে হবে। সে তো স্বীকার করলো ছাত্রদের মাননীত। এখন যদি ছাত্রদের কথা না মানে তাহলে তার ব্যবহারেই বংশের পরিচয়, ব্যবহারেই বোঝা যায় যে তিনি আসলে কান মনোনীত, তিনি আসলে কাজ করতেছে পশ্চিমাদের হয়ে, কিন্তু নাম গাচ্ছে ছাত্রদের। আমাদের বাবা মা, ফ্যামিলি, আমাদের সকলে তো আমাদেরকে উল্টা কথা শোনাচ্ছে যে আমরাই নাকি তাকে বসিয়েছি, তারা কেন পশ্চিমা বিরোধী ইসলাম বিরোধী কার্যক্রম করছে। এই জবাব তাকে সময় অনুযায়ী দিতে হবে বলে আশা করি। বিরোধী দলকে দমন করার জন্য আগে আওয়ামী ফ্যাসিবাদী সরকার শিবির বা জঙ্গি ট্যাগ দেওয়া হতো, এখনও দেখতে পাচ্ছি তারা আওয়ামী লীগ ট্যাগ দিচ্ছে, তার সাথে আমাদেরকে জঙ্গি বলেই করছে, পাঞ্জাবি বা দাবি টুপি টুপি দেখে। কারণ এই বিষয়টা আমি বলবো জনগণের বাক স্বাধীনতা রক্ষা রক্ষার্থে, যেহেতু আমরা বাক স্বাধীনতার জন্য চোদ্দোশো এত মানুষ জীবন দিয়েছে, সেটির জন্য আপনারা এই ট্যাগ দেওয়া বন্ধ করুন, অবিলম্বে বিরোধী মতকে শ্রদ্ধা পোষণ করুন। যদি সরকার আমাদের দাবি না মানে তাহলে ইনশাল্লাহ সেটির বিরুদ্ধে আমরা সময় অনুযায়ী বড় কর্মসূচি ঘোষণা করব। সরকারের কার্যক্রম দেখে আমি মনে করি অতি দ্রুত নির্বাচন দিয়ে একটা সংসদীয় সরকার, সংসদীয় রাজনৈতিক দলের উপর দেশকে ছেড়ে দেওয়া, তাতে সংসদে জনগণের অধিকার বাস্তবায়ন হবে, সংসদে আইন পাশ করার মাধ্যমে জনগণের অধিকার বাস্তবায়ন হবে। কারণ এই সরকার জবাবদিহিতা কারোর কথা দিচ্ছে না, এটা আপনারা মিডিয়া কর্মীরা দেখতেছেন, আমরা সাধারণ শিক্ষার্থীরা দেখতেছি। জনগণের দাবি নিরপেক্ষভাবে আপনারা মেনে নিন, কোনো নির্দিষ্ট মানুষের কথা বা কোনো নির্দিষ্ট এজেন্ডার হয়ে কাজ না করে, সেটি আমি সরকারের উদ্দেশ্যে বলবো। এই কমিশন কখনো সার্বভৌমত্ব, বাংলাদেশ সার্বভৌমত্ব সাপোর্ট করে না, উল্টো বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয় বিষয় নাক গলানো থেকে শুরু করে হস্তক্ষেপ তৈরি করবে, এমনকি পশ্চিমা একটা কলোনি রাষ্ট্রে পরিণত করার জন্য চেষ্টা করবে। আমরা ইতিমধ্যে দেখছি দক্ষিণ সুদান থেকে শুরু করে পূর্ব তিমুর প্রক্সি রাষ্ট্র অলরেডি পরিণত করেছে, শুধু বাংলাদেশের বার্মা অঞ্চলগুলো করা বাকি। তাই আমি অবিলম্বে এটার বিরোধিতা করছি যাতে করে সরকার বাংলাদেশের মানুষের দাবি মেনে নেয় এবং সেটি বাস্তবায়ন বন্ধ করে দেয়। ধন্যবাদ।